আগামী শুক্রবার দোল পূর্ণিমার পবিত্র দিনে ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে জীবনে নেমে আসবে চরম বিপত্তি। অর্থকষ্ট ও দুর্ভাগ্যের ভুগতে হতে পারে সারা জীবন। পরিবারে অশান্তি, কলহ, রোগ, জ্বালা যন্ত্রণা দেখা দিতে পারে। গৃহদোষ ও বাস্তুদোষও দেখা দিতে পারে। মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণু তথা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি আর আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে দোল পূর্ণিমা বা আমাদের প্রিয় দোল উৎসব বা আমাদের বসন্ত উৎসব। দোল পূর্ণিমার পূর্ণতিথিতে আমাদের এই দোল উৎসবটি পালন করা হয়। এই দোল পূর্ণিমা আমাদের হিন্দু সনাতন ধর্মের বিশেষ গুরুত্ব ও মহত্ব রয়েছে। বন্ধুরা, এই দোল পূর্ণিমা হলো রাধাকৃষ্ণ গোপিনীদের রঙের মেলার উৎসব। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ এবং রাধারানী ও গোপিনীদের নিয়ে এই দোল পূর্ণিমা তিথিটি উৎসবটি পালন করা হয়েছিল। আর তখন থেকে এই দোল পূর্ণিমা দিনে দোল উৎসব পালিত হয়ে আসছে। আমাদের হিন্দু সনাতন ধর্মে এই দোল পূর্ণিমাকে অনেক গুরুত্ব ও মহত্ব বলে বিবেচিত করা হয়। এই দোল পূর্ণিমার দিনে পালিত হয়ে আসছে বসন্ত উৎসব। আবার বলে থাকেন কেউ যে এই দোল পূর্ণিমা হোলি উৎসব নামেও পরিচিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে অর্থাৎ এই বছর দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা বা দোল উৎসবটি কবে পড়েছে, দোল পূর্ণিমা পূর্ণাঙ্গ সময়সূচি।
বৈষ্ণব
বৈষ্ণব মতে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী গোপিনীদের সাথে এই দোল উৎসবটি পালন করেছিলেন। নানা রঙে রঙিত হয়ে আবির খেলাতে মেতে উঠেছিলেন এবং এই দোল পূর্ণিমা মহাপূর্ণতিথিতে ভগবান শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন। তাই হিন্দু সনাতন ধর্মের কাছে এই পবিত্র দিনটি খুব গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ একটি বিশেষ দিন। তাই ভুলেও আমাদের এই দিনে এমন কিছু কাজ করা উচিত নয় যা আমাদের পাপ স্পর্শ করে। দোল পূর্ণিমা দিনে এই পবিত্র দিনে বিশেষ কিছু নিয়মবিধি রয়েছে যা আমাদের মেনে চলা উচিত। আমাদের কিছু খাবার রয়েছে যা আমাদের কোনোদিন ভুলেও এই খাবার গ্রহণ করা উচিত নয়। আজকের ভিডিওতে আমি জানাবো যে এই বছর দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা কবে পড়েছে, দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, দোল উৎসব কবে পালন করতে হবে, হোলিকা দহন বা নাড়াপোড়ার শুভ সময় কখন, এই বছর দু হাজার পঁচিশ সালে এই বছর প্রথম চন্দ্রগ্রহণ ছায়া পড়েছে এই দোল পূর্ণিমার দিনে। এই দোল পূর্ণিমা কি পুজো করা যাবে? এই দোল পূর্ণিমার পূর্ণ তিথিতে বিশেষ কোন তিনটি খাবার আপনারা ভুলেও খাবেন না এবং এই দোল পূর্ণিমার পূর্ণ দিনটি আপনারা কিভাবে পালন করবেন, সবটাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এবং
চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তো চলুন বন্ধুরা, এই বছর দোল পূর্ণিমা কবে পড়েছে? এই বছর দোল পূর্ণিমা পড়েছে ইংরেজি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার দিন। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজি তেরোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলা আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল দশটা বাইশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল এগারোটা আটত্রিশ মিনিট। হোলিকা দাহন ও নাড়া পোড়ানোর শুভ সময় রয়েছে ইংরেজি তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিট। পূর্ণিমা তিথি যেহেতু তেরোই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা বাইশ মিনিট থেকে শুরু হবে, পরের দিন অর্থাৎ শুক্রবার সকাল এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত রয়েছে। তাই সত্যনারায়ণ পুজোর সময়, শ্রী শ্রী সত্যনারায়ণের পুজোর সময় হচ্ছে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা পনেরো মিনিট পর্যন্ত। এবং গঙ্গা স্নানের শুভ মুহূর্ত রয়েছে ইংরেজি তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল ছটা দু মিনিট থেকে বেলা এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। তবে চলুন বন্ধুরা, বছরে প্রথম চন্দ্রগ্রহণ কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। বছরে প্রথম চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে ইংরেজির চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ এবং বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল এগারোটা ছাপ্পান্ন মিনিট এবং চন্দ্রগ্রহণ শেষ হচ্ছে শুক্রবার দুপুর দুটো বেজে উনিশ মিনিট পর্যন্ত। এই চন্দ্রগ্রহণটা যেহেতু সকালবেলায় লাগছে, তাই ভারত বা বাংলাদেশে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না এবং এর কোনো কুপ্রভাবও থাকছে না।
তাই বন্ধুরা, এই বছরে দোল পূর্ণিমাটা আমরা সকলেই পালন করতে পারবো, কারণ যেহেতু ভারতবর্ষে চন্দ্রগ্রহণ দৃশ্যমান নয়, অর্থাৎ চন্দ্রগ্রহণ দেখা যাবে না। তবে চলুন বন্ধুরা, এবারে আমরা দোল পূর্ণিমার দিনটি কিভাবে আমরা পালন করব। এই দোল পূর্ণিমার দিনে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বালতিতে গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করে নিলে খুব শুভ বলে মনে করা হবে। এরপর আপনারা ঠাকুর পুজো করে নেবেন। যদি আপনার বাড়িতে লাড্ডু গোপাল থাকে, অবশ্যই লাড্ডু গোপালকে স্নান করিয়ে ভালো করে সুন্দর করে গোপাল ঠাকুরকে সাজিয়ে সুন্দর করে মুকুট পরিয়ে রাখবেন। যদি আপনার বাড়িতে রাধা গোবিন্দ থাকেন, তবে আপনিও রাধা গোবিন্দর সুন্দর করে পুজো করে নেবেন। অনেকে আবার রাধা গোবিন্দর পুজো করে, অনেকে আবার সত্যনারায়ণেরও পুজো করেন, অনেকে আবার মা লক্ষ্মী নারায়ণও পুজো করে থাকেন। আপনার বাড়িতে যদি মা লক্ষ্মী ঠাকুর বা রাধা গোবিন্দ না থাকে, তো আপনি ঘরের আর দেবদেবতাদের পুজো করে নিতে পারবেন। আপনি এও কাজ করতে পারেন যে আপনার ইষ্ট দেবতা যদি থাকেন, আপনার ইষ্ট দেবতার চরণে আবির দিয়ে পুজো করে নিতে পারবেন। যদি আপনার বাড়িতে শ্রী রাধা গোবিন্দ থাকেন, তো আপনি রাধা গোবিন্দের চরণে আবির দিয়ে প্রণাম করে নিতে পারবেন। লাড্ডু গোপাল যদি থাকেন আপনার বাড়িতে, তাহলে আপনি লাড্ডু গোপালের চরণে ও রাধারানীর চরণে আবির দিয়ে প্রণাম করে নিতে পারবেন। এবং লক্ষ্মীনারায়ণ যদি থাকে আপনার বাড়িতে, লক্ষ্মীনারায়ণের চরণে আপনি আবির দিয়ে প্রণাম করে নিতে পারবেন। এবং এরপর আপনি আপনার বাড়ির সদস্যর এবং আপনার গুরুজনদের পায়ে আপনি আবির লাগাবেন এবং আপনি বড়দেরকে আবির গালে লাগাবেন এবং আপনি বড়দেরকে পায়ে আবির দিয়ে আপনি আশীর্বাদ নেবেন এবং ছোটদেরকে গালে রং লাগাবেন। এইভাবে আপনারা দোল উৎসবটি পালন করবেন। দোল পূর্ণিমার দিন আপনারা একবার হলেও এই মন্ত্রটা একবার জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, বা হরে কৃষ্ণ মহামন্ত্রটাও আপনারা জপ করবেন। হরে কৃষ্ণ মহামন্ত্রটি আপনি জপ করলেন, আপনার জীবনে বাধা বিপত্তি দূর হবেন এবং আপনার দুশ্চিন্তাও দূর হয়ে থাকবে এবং সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তো চলুন বন্ধুরা, এই পবিত্র দোল পূর্ণিমার দিনে আপনারা এই কোন তিনটি খাবার গ্রহণ করবেন না। সর্বপ্রথম যে খাবারটি আমি বলবো সেটি হলো আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, আমিষ জাতীয় খাবার এই দিনে ভুলেও গ্রহণ করবেন না। অর্থাৎ অর্থাৎ মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার কোনো প্রকার এই দিনে আপনারা ভুলেও গ্রহণ করবেন না, তাহলে পরিবারে চরম বিপত্তি নেমে আসতে পারে। মা লক্ষ্মী এবং সকল প্রকার দেব দেবী থেকে কৃপা থেকে আপনি বঞ্চিত হবেন।
এই দিনে রাধাকৃষ্ণ পুজো অর্চনা করার দিন। এই দিনে রাধাকৃষ্ণ এবং সকল প্রকার দেবদেবীর আশীর্বাদ পাবার প্রাপ্ত দিন। তাই এই দিনে ভুলেও মাছ, মাংস, ডিম ও আমিষ জাতীয় খাবার খাবেন না। পারলে আপনারা এই দিনে নিরামিষ খাবার গ্রহণ করবেন। আর যদি পারেন আপনারা এই দিনে এই দোল পূর্ণিমা বড় মহান উৎসবের দিনে আপনারা উপবাস থাকতে পারেন। উপবাস থাকলে আপনাদের শতকোটি পূর্ণ ফল লাভ করতে পারবেন। দ্বিতীয় খাবারটি হলো যে এই দিনে আপনারা ভুলেও গ্রহণ করবেন না, তা হলো মাশরুম। মাশরুম বা ছত্রাক জাতীয় খাবার ভুলেও গ্রহণ করবেন না। এই দিনে মাশরুম খাবার গ্রহণ করলে নানা রকম বাস্তুদোষ ও এবং গৃহদোষ দেখা দেয়। তৃতীয় খাবারটি যেটি বারণ করা হয়েছে তা হলো পোড়া জাতীয় খাবার। আপনি এই দিনে মহান যেমন টমেটো পোড়া, বেগুন পোড়া, আপনি এই মহান পূর্ণিমার দিনে পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না। মানা হয়ে থাকে যে এই পূর্ণতিথিতে আমিষ জাতীয় খাবার ও পোড়া জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। এতে সংসারে অভাব অনটন দেখা দিতে পারে, পরিবারে রোগ জ্বালা যন্ত্রণা দেখা দেয়। তাই ভুলেও আপনারা এই দিনে পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না। এই পূর্ণ পূর্ণিমা তিথিতে যদি ভক্তি করে আপনারা ভগবানের নাম জপ ধ্যান করেন তো আপনারা বিশেষ পূর্ণ ফল লাভ করা যায়। এছাড়া এই দিনে আপনারা গরিব দুঃখীকে দান করতে পারলে এবং পশু পাখি জীবজন্তুকে খাবার খাওয়ালে এবং অসহায় ব্যক্তিকে সাহায্য করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ করেন ভগবান শ্রীকৃষ্ণ। তার জীবনে সুখ শান্তি সৌভাগ্য ভরিয়ে দেন। তাই চেষ্টা করবেন এই দোল পূর্ণিমার পূর্ণ দিনটি এই সকল নিয়মবিধি মেনে পালন করা, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো আশা করছি ভিডিওটা আপনাদের সমৃদ্ধি করেছে এবং ভালো লেগেছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।